ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নর ছিলেন। তদানন্দিন সময় নীল নদের সব পানি শুকিয়ে গেছে। যেই সময় সব পানি শুকিয়ে গেছে, সেই সময় ও আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখে আমিরুল মুমিনিন হযরতে ওমরের কাছে পাঠিয়ে দিয়েছে যে আমিরুল মুমিনিন, নীল নদ শুকিয়ে গেছে, পানির হাজত মিটাইতে পারতেছি না, কি করা যায়? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখেছে, কোনো ব্যক্তির কাছে চিঠি লেখে নাই, বরাবর দিয়েছে নীল নদ। যে নীল নদের কাছে একটা চিঠি লিখেছে এবং সেই চিঠিটা ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দিয়ে বলতেছেন যে হে ওমর ইবনে আস, এই চিঠিটা নীল নদের উপর ভিতরে ফেলিয়ে দিবে। চিঠির ভিতরে লেখা ছিল যে হে নীল নদ, তুমি যদি আল্লাহ পাকের মাখলুক হও তাহলে আল্লাহ পাকের প্রিয় বান্দাদের জন্য পানি দিয়ে দাও, আর যদি আল্লাহ পাকের মাখলুক না হও তাহলে তোমার পানির দরকার নাই। আল্লাহ পাক তার বান্দাদের ভালোবাসার জন্য আল্লাহ পাক আসমান থেকে পানি বর্ষণ করবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। যে তুমি যদি মা আল্লাহর পাকের মাখলুক হও তাহলে আল্লাহ পাকের প্রিয় বান্দাদের জন্য তুমি পানি বের করে দাও, আর যদি না করে দাও তাহলে তোমার পানির দরকার নাই, আল্লাহ পাক আসমান থেকে পানি বর্ষণ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা riwayat করেন, যেই সময় আমি আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা নীল নদের ভিতরে রেখেছি, সাথে সাথে নীল নদের ভিতরে 16 গজ পানির উত্তাল নীল নদের ভিতরে আবির্ভাব হয়ে গেছে। আল্লাহু আকবার, জোরে বলে। 16 গজ পানি আল্লাহ পাক পুরা নীল নদ কি করে দিয়েছে? ভরপুর করে দিয়েছে। মিশরের সবগুলো মানুষ ওই পানি থেকে হাজত মিটাইছে। দেখেন, যদি বান্দা আল্লাহ পাকের পিয়ারা হয়ে যায় তাহলে দুনিয়ার সবগুলো মাখলুক তার প্রিয় হয়ে যায়। আল্লাহু আকবার, জোরে বলেন। শুধু নীল নদ তা নয়, বাতাস যে আছে এটাও মাখলুক। এই বাতাসটা হযরতে উমরকে ভালোবাসে। কেমন করে ভালোবাসে? আমিরুল মুমিনিন হযরত ফারুক আজম একদিন মসজিদে নববীতে মিম্বরে বসে খুতবা দিতেছে। খুতবা দেওয়ার সময় ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল, যেই সময় বলছে সেই সময় মসজিদে নববীতে যারা মুসল্লি ছিল তারা তো ভাবছে কি ব্যাপার, ইয়া সারিয়া আল জাবাল এটা যেই সময় বলছে একজন দাঁড়ায় বলে, ইয়া আমিরুল মুমিনিন, সারিয়া তো এখানে নাই, সারিয়া যুদ্ধ করতে গিয়েছে এখানে নাই। বলে আমি কথাটা সারিয়াকে বলেছি। আল্লাহু আকবার জোরে বলেন। ঘটনাক্রমে যেই সময় যুদ্ধ শেষ করে গাজী হয়ে মদিনায় আগমন করেছে, সাহাবীরা জিজ্ঞাসা করেছে, হে সারিয়া, মসজিদ নববীর মেম্বার থেকে যে আমিরুল মুমিনিন আপনাকে ডাকছে আপনি শুনছেননি? বলে, হে সাহাবীরা রে, আশ্চর্যজনক একটা ঘটনা তোমরা শোনো, যদি আমিরুল মুমিনিন না ডাক দিত তাহলে হয়তোবা শহীদ হয়ে শহীদের মর্যাদা আমরা লাভ করে ওখানে মাটি হয়ে যেতাম, আর শহীদ না হয়ে গাজী হয়ে এসেছি। তার কারণ যেই সময় আমিরুল মুমিনিন ডাক দিয়েছে সেই সময় যে ঘরখানা ফিরেছি দেখি পাহাড়ের নিচে পাহাড়ের তলদেশে কিছু কাফেরেরা ওখানে আছে, সবাইকে খতম করে দিয়ে তারপরে আমরা গাজী হয়ে মদিনায় আগমন করেছি। আল্লাহু আকবার জোরে বলে। তাহলে দেখেন বাতাসও উমরের আশেক, বাতাসেরা রসুলের আশেক, শুধু তার মাখলুকেরা রসুলদের আশেক, নবীদের আশেক তা নয়। এরা হলো যদি বান্দার ভালোবাসাটা যদি আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় তাহলে ওই ব্যক্তিকে পৃথিবীতে যত মাখলুকাত আল্লাহ পাক সৃষ্টি করেছে সবগুলো মাখলুকাত তাকে ভালোবাসে। আল্লাহু আকবার জোরে বলেন। যদি আপনার ভালোবাসাটা যদি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, দুনিয়ার সবগুলো মাখলুকাতরা ভালোবাসে, আসমানের ফেরেশতারা ভালোবাসে, হ্যাঁ, জমিনের মাখলুকাতরা ভালোবাসে, মানব জাতিরাও ভালোবাসা শুরু করে দেয়। ঠিক কিনা জোরে বলেন? শুধু উমর রাদিয়াল্লাহু তাআলার ক্ষেত্রে কি এরকম হয়েছে? সাহাবী যেহেতু না, সাহাবী হলেও এটার শেষ নয়, সাহাবী ছাড়াও আল্লাহ পাকের অনেক বুজুর্গ যারা আছে তাদেরকে, ওলি যারা আছে তাদেরকে আল্লাহ পাকের মাখলুকরা ভালোবেসেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি জোরে বলেন। মোহতারাম হাজিরিন, কারণ একটা এক্সাম্পল, একটা উদাহরণ দিব যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ওমরই শুধু ছিলেন না, আবু বকরও ছিলেন। তার কথা সাপও শুনেন নাই, ঠিক কিনা? সাপ শুনছে, সাপ দংশন করেছে। ফলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশেক, ওই সাপও আশেক। আল্লাহু আকবার জোরে বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ আমাদের প্রতিটা ব্যক্তির বাবা মা থেকে নিয়ে শুরু করে পরিবার পরিজন যারা আছে সবাইকে রসুলের আখলাক, রসুলের মহাব্বত, রসুলের আদর্শ এটা দেওয়া চাই ইনশা দিবেন তো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, লাস্ট একটা উদাহরণ দেব। এই উদাহরণে আপনারা বুঝে নেবেন যে আল্লাহ পাক শুধু সাহাবীদেরকে রসুলের মাখলুকাত যারা আছে তারাই ভালোবেসেছে তা নয়। তার কারণ খাজা আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ চিশতিয়া রহমতুল্লাহ একটা ছোট্ট একটা এক্সাম্পল, একটা উদাহরণ দেব। এটা উদাহরণ দিয়ে বুঝাইতে চাইছে যে আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ছাড়াও যারা ওলি বুজুর্গ ছিল তাদেরকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ তার প্রিয় আশেক হয়েছে বটে, সেই জন্য পৃথিবীর মাখলুকাতে তাকে ভালোবেসেছে। যেমন আমাদের আবু আজদাদ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা, খাজা আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ ঘটনা একটু পরে বলি। মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি মাল্টার দ্বীপে ব্রিটিশেরা জেলখানা আবদ্ধ করে রাখছে, জেলখানায় আবদ্ধ করে রাখছে, শুধু বর্তমান জেলখানায়। এই জন্য আদ-দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই জামানা জেল জুলুম যা আছে, আলেম ওলামারা জেল খেটেছে, এটা কিন্তু তা না। পূর্বের জগতেই আমাদের পূর্বপুরুষ যারা ছিল তারাও জেল খেটেছে। মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই মাল্টার দ্বীপে ইংরেজরা তাকে জেলে বন্দি করেছে। জেলের সঙ্গে ছিলেন হুসেন আওলাদে রসুল হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই। আল্লাহ আকবার জোরে বলেন। জেলখানার ভিতরে ইংরেজরা বলতেছে কি ব্যাপারে, তো বাইরেও ছিল, এবাদতবন্দি করে, এবাদতবন্দি বন্ধ করার জন্য ভিতরে আটকাইলাম। এবার দেখতেছি ও ভিতরে এবাদতবন্দি করে। জেলারকে বলে দিয়েছে, এই জেল সেলের ভিতরে তোমরা একটা বড় আজদা সাপ ঢুকে দাও, যে সাপ মাহমুদুল হাসানকে যেন দংশন করে, তার সঙ্গী আওলাদে রসুল হুসাইন আহমদ মাদানীকে যেন দংশন করে, এটা বলছে। বলার পরে এবার জেলার বড় একটা আজদা সাপ নিয়ে এসেছে। সাপ নিয়ে এসে, আজদা সাপ নিয়ে এসে ওই জেল সেলের ভিতরে ঢুকে দিয়েছে। যে সময় জেল সেলের ভিতরে ঢুকে দিয়েছে, সে সময় হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই একটু ভয় পেয়েছে। মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই বলতেছে, কি ব্যাপার ওরম কুচুর মুচুর করো কেন? বলতেছে, হজরত এই যে দেখতেছেন আমি কুচুর মুচুর করতেছি, ওদিকে তাকান। যেই সময় হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইকে বলছে যে হজরত, জেল সেলের ভিতরে ওরা আজদা সাপ ছেড়ে দিয়েছে। সেই সময় মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই আওলাদে রসুল হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে ডাক দিয়ে বলতেছে, এ হুসাইন রে, তুমি যা দেখতেছো ওর কাজ ও করবে, তোমার কাজ তুমি করো। এই কথা বলে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই জিকির করা শুরু করে দিয়েছে। আওলাদে রসুল হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই জিকির করে, মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ জিকির করতেছে, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই দেখতেছে যে সময় মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ জিকির করে, যে সাপটা ঢুকে দিয়েছে এই সাপটাও আল্লাহ আল্লাহ পাকের জিকির করতেছে। আল্লাহু আকবার জোরে বলে। এই জন্য দোস্ত, যে উদ্দেশ্যের জন্য আপনাকে আল্লাহ পাক পাঠিয়েছে সে উদ্দেশ্যটা যদি আপনি অর্জন করতে পারেন, মাকসাদ হইতে পারে, সেই সময় দুনিয়ার সবগুলো মাখলুকাত আল্লাহ পাক আপনার তাবে করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।